কেন Shah Rukh, Salman ও Aamir Khan কে একসঙ্গে এক ছবিতে দেখতে পাওয়ায় তাদের অনুরাগীরা এটিকে অমূল্য বলছেন? কোন অনুষ্ঠানে তিন খান একসঙ্গে ধরা দিলেন, আর কে সেই ব্যক্তি যিনি এই অসম্ভবকে সম্ভব করলেন? আজকের এই ভিডিওতে বলবো বলিউডের তিন খান ম্যাজিকের নেপথ্যের গল্প। বলিউডের তিন প্রধান স্তম্ভ Shah Rukh Khan, Salman Khan এবং Aamir Khan, তাদের সমীকরণ নিয়ে আলোচনা হয় প্রায়ই, আর একসঙ্গে এক ছবিতে তাদের দেখার জন্য মুখিয়ে থাকেন অনুরাগীরা। অবশেষে এই তিন তারকা ধরা দিলেন এক ফ্রেমে, যদিও তা কোনো চলচ্চিত্রের পর্দায় নয়, সমাজ মাধ্যমের একটি ছবিতে। গত ষোলোই অক্টোবর সৌদি আরবের রিয়াদের একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই তিন খান। সেখানেই জনপ্রিয় নেট প্রভাবী জিমি ডোনাল্ডসন, যিনি MrBeast নামেই পরিচিত, তিনি তিন খানের সঙ্গে একটি ছবি তোলেন। মুহূর্তেই সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। ছবিতে দেখা যাচ্ছে মিস্টার বিস্টের একদিকে Shah Rukh আর অন্য পাশে সালমান ও আমির। ছবিটি ইনস্টাগ্রাম স্টোরিতে ভাগ করে নিয়ে MrBeast ভারতবাসীর উদ্দেশ্যে প্রশ্নও করেছেন, আমাদের কি একসঙ্গে কিছু করা উচিত? এই পোস্ট ভাইরাল হওয়ার পর এক নেটিজেন মন্তব্য করেন, আম্বানির পরে তিন খানকে এক ছবিতে আনার ক্ষমতা একমাত্র মিস্টার বিস্টেরই রয়েছে। অনুরাগীরা এখন আশায় ভবিষ্যতে হয়তো মিস্টার বিস্টের সঙ্গে কোনো কাজে তিন খানকে একসঙ্গে দেখা যেতেও পারে। তবে এর কিছুদিন আগেই মুক্তি পেয়েছিল আরিয়ান খান পরিচালিত series the bads of Bollywood. সেখানে তিন খানের ক্যামিও চরিত্র থাকলেও তাদের এক দৃশ্যে একসঙ্গে দেখা যায়নি। তাই দর্শকের অপেক্ষার অবসান না হলেও এই ছবিটি এখন বলিউডের ইতিহাসে এক অমূল্য মুহূর্ত হয়ে রইল।